যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন টেসলা ও স্পেস এক্সের প্রধান Ilon Mask. কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের গোপন ফাইলে president ডোনাল্ড ট্রাম্পের নাম থাকার ইঙ্গিত দিয়ে তিনি জানিয়েছেন, তার নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টির অন্যতম অগ্রাধিকার হবে এই এপস্টিন ফাইল ফাঁস করা। আর এই ঘোষণার মধ্য দিয়ে মাস্ক ট্রাম্প দ্বন্দ্ব আরও তীব্র হয়েছে, যা আগামী নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। গত পাঁচই জুলাই মাস্ক AmericaParty নামে একটি নতুন দল ঘোষণার পরে যুক্তরাষ্ট্রে প্রচলিত দ্বিদলীয় ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে। এ দলের লক্ষ্য কী হবে তা নিয়ে এরই মধ্যে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। এবার এক সামাজিক মাধ্যমের পোস্টে মাস্ক স্পষ্ট করে দিয়েছেন, এপস্টিনের গোপন নথি প্রকাশ করাই তার দলের অন্যতম প্রধান লক্ষ্য। ওই পোস্টে তিনি লিখেছেন, ট্রাম্প যদি এপস্টিন ফাইল প্রকাশ না করে তাহলে মানুষ কিভাবে তার উপর ভরসা রাখবে? সেখানে এক ব্যবহারকারী প্রশ্ন করে লিখেছেন, এপস্টিন ফাইল ফাঁস করা কি আপনার দলের অগ্রাধিকারের তালিকায় শীর্ষে? মাস্কের জবাবে একশো পার্সেন্ট ইমোজি দিয়ে সমর্থন জানান, যা সংকেত দিচ্ছে যে তিনি এই ইস্যুকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছেন। JeffreyEpstein ছিলেন এক বিত্তশালী হেজ ফান্ড ব্যবসায়ী, যিনি নাবালিকা মেয়েদের যৌনকর্মী হিসেবে পাচারের জন্য দণ্ডিত হন। তার বিলাসবহুল বিমান লোলিটা এক্সপ্রেস এবং ব্যক্তিগত দ্বীপে নানা ধরনের অশালীনতার অভিযোগ রয়েছে, যার সাথে যুক্ত ছিলেন বিশ্ববরেণ্য বহু ব্যক্তি। ফাঁস হওয়া কিছু অংশে ক্লিন্টন, ট্রাম্প, এমনকি বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের নামও উল্লেখ ছিল বলে দাবি ওঠে। যদিও এসব তথ্যের সত্যতা নিয়ে এখনও বিতর্ক আছে। দুই হাজার চব্বিশ সালের শুরুতে এপস্টিন ফাইলের কিছু অংশ প্রকাশিত হয়, কিন্তু সম্পূর্ণ নথি জনসম্মুখে আসেনি। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটা নিছক রাজনৈতিক প্রতিহিংসা নাকি সত্য উন্মোচনের আন্তরিক প্রচেষ্টা, তা সময় বলবে। তবে এই ইস্যু আমেরিকার নির্বাচনী রাজনীতিতে বড় ধরনের আলোড়ন তুলতে পারে। এখন দেখার বিষয় মাস্ক তার প্রতিশ্রুতি অনুযায়ী ফাইল ফাঁস করতে পারেন কিনা, আর সেটা ট্রাম্পের রাজনৈতিক অবস্থানকে কতটা নড়িয়ে দিতে পারে।